বান্দা যখন নবীর উপর দুরুদ ও সালাম পাঠ করে, ওই বান্দার দুরুদ ও সালাম হেফাজতের কাজ করে ওই দুইজন ফেরেশতা। বলেন না সুবহানাল্লাহ। দুইজন স্পেশাল ফেরেশতার কাজ কি? দুই টুটে থাকে। বান্দা যখন নবীর উপর সালাম দেয়, নবীর উপর দুরুদ পাঠ করে, ওই সালাম এবং দুরুদ ওই দুইজন ফেরেশতা কি করে? হেফাজতে রাখে। নবীজি বলেন, কোন বান্দা যখন নবীর উপর একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দার দশটা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু দশটা গুনাহ মাফ করেন তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দার উপর দশটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তাহলে দুরুদ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দুরুদ পড়ার দরকার আছে না নাই? হাদিসের মধ্যে বলা হয়েছে, যে ব্যক্তি বেশি বেশি দুরুদ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে তত কাছে থাকবে নবীজি, তত বেশি কাছে থাকবে। দুরুদ শরীফের যে কি বরকত, দুরুদ শরীফের যে কি ফজিলত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তো সবাই জানি উনি একজন গরিব সাহাবী। মক্কার কাফেররা একটা গুল মিটিং করতেছে, এমত অবস্থায় একজন ভিক্ষুক গিয়া ওই আবু জেহেল আবু লাহাব তাদের কাছে গিয়ে বলল, আমাকে কিছু দেন। ওই আবু জেহেল আবু লাহাব কাফেরেরা এই ভিক্ষুককে নিয়ে একটু মশকরা শুরু করছে। আমাদের সমাজেও আছে, ভিক্ষা করতে আসলে কিছু কিছু মানুষ আছে মশকরা করে, আছে না? এই আবু জেহেল আবু লাহাব এই কাফেররা এই ভিক্ষুককে নিয়ে মশকরা শুরু করলো। এক পর্যায়ে বলতে লাগলো, আমাদের কাছে কি নিবা? ওই যে দেখো নবীজির সাহাবী, ওনার কাছে যাও, আলীর কাছে যাও, যাইলে ওনার ওনার কাছ থেকে অনেক কিছু পাইবা। কারণ কাফেররাও জানে আলী রাদিয়াল্লাহু তাআলা অনেক গরিব, ওনার কাছে গেলে কিছু দিতে পারবে না। ওই ভিক্ষুক তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আল্লাহর রাস্তা আমাকে কিছু দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে তো কিছু নাই, কিন্তু তুমি আসছো, তোমাকে তো খালি হাতে ফিরাই দিতে পারি না। আমার কাছে কিছু নাই, কিন্তু তুমি আমার কাছে চাইছো আল্লাহর রাস্তে, আমি তো তোমাকে খালি হাতে কিছু ফিরাই দিতে পারি না। তবে একটা শর্ত, আমি তোমাকে একটা জিনিস দিব, হাতটা আমার সামনে খুলবা না, বা তুমি একাও খুলবা না, ওই কাফেররার সামনে গিয়ে খুলবা। যারা আমার তোমাকে আমার কাছে পাঠাচ্ছে তাদের কাছে যাইয়া ওই হাতের মুষ্টিটা খুলবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বইরা কই দিছেন, কই দেওয়ার পরে বলছে, তুমি তাদের কাছে যাইয়া হাতের মুষ্টিটা খুলবা। ভিক্ষুক এই ফুনিয়া আবার এই কাফেরদের মজলিসে আসলো। আসার পরে বেঈমান কাফেররা বলতেছে, আলী তোমাকে কি দিছে? ও কি দিছে দেখি নাই, এখন দেখবো। কি দিছে দেখি নাই, এখন দেখবো। ও কি দেখি কি দিছে? তখন হাত খুলছে, খুইলা দেখে স্বর্ণের টুকরা একটা। বলেন না সুবহানাল্লাহ। হাতের মধ্যে কি একটা স্বর্ণ মুদ্রা, স্বর্ণ মুদ্রা হাতের মধ্যে। কাফেররা তো অবাক, এই অভাবের দেশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মূল্যবান জিনিস কই পাইল?
সবাই ছুটে গেল আলীর কাছে, হে আলী তুমি এটা কই পাইলা? তো আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই। তো কিছু নাই তাহলে এটা কই পাইলা, এটা কোত্থেকে দিলা? তো এটা আমি আমার নবীর দুরুদের বরকত। বলেন না সুবহানাল্লাহ। ওই ভিক্ষুক যখন আমার কাছে আসছে কিছু নেওয়ার জন্য, আমার কাছে কিছু নাই, আমি নবীর উপর দুরুদ পাঠ করে তার হাতে ফু দিছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুরুদ পাঠ করার দরকার আছে না নাই? দুরুদ পাঠ করার দরকার অবশ্যই আমাদের আছে। তাহলে দুইজন ফেরেশতা হলো দুই টুটে থাকে, তাদের কাজ হলো বান্দা যখন কোনো দুরুদ ও সালাম পাঠ করে ওই দুরুদ ও সালাম হেফাজত করে। তাহলে